সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো SSC level higher mathematics chapter 7 অসীম ধারার MCQ নিয়ে সমাধান পর্ব 7-এ সকলকে স্বাগত জানাচ্ছি। দেখো অঙ্কটা আজকের সম্পূর্ণ কিন্তু ভিন্ন, কারণ আমাদের লেখা আছে পর্ব 7, মানে অঙ্কটার যে সমাধান বা MCQ সমাধান সেটা সম্পূর্ণ আলাদা বা পৃথক হওয়ারই কথা। 1 যোগ হাফ দেওয়া 1/4 1/8 পরপর দেওয়া আছে, বলছে সিরিজটির সাধারণ পদ কোনটি হবে। এখন হাফ হাফ ভাগ 1, তার মানে হচ্ছে হাফ। এবার এটা যদি ভাগ করি 1/4 ভাগ কত হাফ, এটার অর্থ কি 1/4 লিখলাম গুণ একটু উপরে যাবো 1 নিচে, কাটাকাটি যদি করি তাহলে হাফ। দেখছো দুইটার মান কিন্তু আমাদের এখানে কি সমান, তার মানে আমাদের গুণোত্তর ধারা, তাই না? তাহলে গুণোত্তর যদি হয় তাহলে প্রথমে এর মান বের করবো। এখানে এর মান এন তম পদের সূত্রে আমরা লিখবো আর এন মাইনাস 1। এখন সবসময় আমরা এর মান আগে বের করবো। এর মান কত এখানে 1, প্রথম পদ হচ্ছে 1, এর মান কত 1, তাহলে 1 লিখলাম। আর এর মান কত একটু আগে আমরা বের করলাম, আর এর মান হাফ ভাগ 1, আর এর মান হচ্ছে কীভাবে হাফ ভাগ 1 মানে হচ্ছে আমরা কি বলবো হাফ। এখন এই যে হাফ লিখলাম আর উপরে হচ্ছে এন মাইনাস 1, কারণ এন এর মান বের করতে হবে, 1 এখানে বাদ, তাহলে হাফ লিখলাম আর পাওয়ারে কি থাকে এন মাইনাস 1। বন্ধুরা আমরা যেটা জানি ওয়ানের পাওয়ারে যাই থাক না কেন সবসময় ওয়ানই থাকবে, ওর কোনো ক্যালকুলেশন নেই, ওটা প্রয়োজন আসে না আর কি, তাহলে ওয়ানই লিখলাম। এখন যে কাজটা করবো সেটা হচ্ছে এ টু আর এন মাইনাস 1 নিচে হবে। এখন আবার বলছি ওয়ানটা একবার এর সাথে গুণ, তাহলে ওয়ানটার সাথে যদি আমি এটা গুণ করি এর মান হচ্ছে ভ্যালু 1। যদি বলো সেটা কীভাবে, এন এর পরিবর্তে যদি আমি 1 বসাই তাহলে কত হয় দেখো তো, এই 1 লিখলাম এর পরিবর্তে 1 আর এই মাইনাস 1, ওয়ানের পরিবর্তে এক এক বিয়োগ করলে শূন্য, কোনো কিছু পরে 0 মানে তো 1, একই কথা। আর যদি 2 বসাও তাও 1, এই জন্য আমাদের প্রয়োজন হয় না। এই জন্য আমরা শুধুমাত্র এখানে যেটা লিখছি হাফ যেটা লিখছিলাম ওয়ানের পাওয়ারে এটা লিখছি, এটা লেখা 1 আর এই 2 বসে গেল, এর পাওয়ারে এন মাইনাস 1 বসে গেল, বুঝতে পারছো? আবার বলছি এই যে হাফ লিখলাম, আমাদের অঙ্কটা ছিল এন মাইনাস 1, ওয়ানের পরে যা থাক না কেন সবই সবসময় 1 হয়, আর 2 বসে গেল এন মাইনাস 1 নিচ্ছে। এখন এটা কোথায় আছে অপশানে দেখো তো, এই যে অপশানে এইটা নাম্বার, আমাদের উত্তর এই যে ঘ নম্বর শেষ।